আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে জানালার গ্রিল নিয়ে। আপনারা যারা নতুন বাড়ি তৈরি করেছেন কিংবা তৈরি করবেন, আপনাদের অবশ্যই জানালার গ্রিল প্রয়োজন হবে। আপনারা চাইলে আজকের এই ডিজাইনে গ্রিল তৈরি করতে পারেন। এই ডিজাইনের গ্রিলটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে BSRM বারো মিলি স্কোয়ার রড। এই গ্রিলে তিন ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে, চার সাইড ঝালাই করা হয়েছে, তারপর ফিনিশিং দেওয়া হয়, তারপর রং করা হয়। এভাবে প্রায় সব কাজ করা হলে গ্রিলের দাম পড়ে BSRM রড দিয়ে তৈরি করলে প্রতি স্কোয়ার ফুট দুইশো পঞ্চাশ টাকা আর প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।